হাই ফ্রেন্ডস, যা পাই তাই করি ব্লগে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই রুমটা, তার সাথে এই রুমটা আর ডাইনিংটা আর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ঝাটপাট দিয়ে নিয়েছি। রান্নাঘরের কিন্তু সজ সরঞ্জাম রান্নাঘরে চলে এসেছে। এই দেখুন, এখানে গ্যাস আর সবকিছুই পুরো রেডি হয়ে গেছে, রান্নাঘর টোটালি রেডি। আর কিছুদিনের মধ্যেই তো বৌদি এসে পার্মানেন্ট ভাবে থাক। রান্নাঘরে তো সব জিনিস রান্নাঘরে রেডি হয়েই আছে, আর ওই দিকের ঘরেও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কেননা এইদিকে এই জিনিসগুলো আছে বলে। আর এই জিনিসগুলো কিন্তু দরকারি জিনিস। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাল, এখানে চাল আছে। আর এই মেশিনটা মেশিনটাও এখানেই আছে এখন। ঝাটপাট দেওয়ার পর জল ভরবো বলে সমস্ত কিছু জল টল ভেলে ধোয়াধুয়ি করে রেডি করে দেখছি না লাইনটা চলে গেল। ওই লাইনটা এলে আবার জল ভরা হবে। বাইরের এই অত্যাধিক রোদ গরমে আবার স্কুল ছুটি দেওয়ার কথা হয়তো একটু আধটু করে শোনা যাচ্ছে। অন্যান্য তো জায়গায় তো স্কুল ছুটি পড়ে গেছে, আমাদের এখানটাতে স্কুল ছুটি নেই। আর স্কুল ছুটি না দিলে কিন্তু বাচ্চারা খুবই হয়রান হয়ে যাবে এই রোদ গরমে, বাচ্চার সাথে বড় সবাই, কারণ প্রচন্ড রোদ গরম, ঘরেই থাকা যাচ্ছে না, তো স্কুলে কি করে যাবে বাচ্চা। আমাদের গোজা সোনা খুব আমাদের গজা সোনা খুব সোনা, কারণ ও সকালবেলায় কেউ ওকে পড়ানোর নেই বলেও নিজেই পড়ছে একা একা। কি করছে, এবিসিডি লিখছে, এরপরে অ আ লিখবে, লেখালেখি করছে। আর তোর কবে স্কুল খুলছে? কবে খুলছে স্কুল? স্কুল যাবি তো? যাবি নি এই গরমে? আর আজকের এই কড়া রোদে আমি যেখানে কাঁথাগুলো একটু রোদে দিয়েছি, কারণ বিছানায় দেখছি হঠাৎ করে প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, তার জন্য এদিকে ব্যালকনিতে কাঁথাগুলো রোদে দিয়েছি। কি করছো মা এখানে? কি কি লাগিয়েছো এগুলো?
আদা।
ও, এগুলো আদা লাগানো আছে, লাগানো হয়েছে আদা। জল দেওয়া গেছে। এগুলো জল দিয়েছো? ওই যে আদাটা বেরিয়ে আছে এইটা, এটা কি ভিতরে আরো হবে?
হুম।
এই বাড়ি সব থেকে ঠান্ডা জায়গা হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডটা। এত ঠান্ডা কি বলবো, যতই রোদ গরম হোক না কেন যদি এখানে বসে থাকি কিছুক্ষণ অনেক ঠান্ডা লাগে, পাখাও লাগবে না, এমনি এমনি ঠান্ডা লাগে, কারণ অনেকগুলো তালার নিচে তো খুবই আরাম দেয় এখানটাতে। এখানটায় খুব কমই থাকা হয়, কারণ দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে। এদিকে তো বালি চুর করে রাখা হয়েছে, আর সিমেন্ট আছে এখানটাতে, তাছাড়াও এদিকের জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে।
দেখতেই তো পেলেন যে এতগুলো বস্তায় আদা লাগানো হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাড়িতে আমিষের থেকে নিরামিষটা বেশি হয়, প্রতিদিনই নিরামিষ তরকারি হয়, আর নিরামিষ তরকারিতে আদা একটু বেশিই লাগে। আমাদের আদাটা কিন্তু বাজার থেকে অনেকটা পরিমাণে কিনতে হয়, তাই কি করেছে আদা একটু লাগিয়ে দিয়েছে বস্তায় অনেকগুলো করে, যদি হয় তো খুবই সুবিধা হয়, কেননা প্রচুর আদা লাগে তো, আর প্রতিটা তরকারিতে বেশি বেশি করে আদা দেওয়া হয়নি, শুধু নিরামিষ তরকারি বলে, তাহলে আদার খরচটা খুবই হয় আমাদের বাড়িতে। আর একজন দেখতে পাচ্ছেন এখানে উঠে বসে আছে, আর সবসময় ও সারাদিন এখানেই থাকে, এটাই ওর জায়গা, কেননা এই যে ঠান্ডা থাকে বালির মধ্যে। এদিকে আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় এখানে, নিচে নাম, নাম নিচে নাম, আয়। এই খোলা ছিল, বন্ধ করো। গ্রামে গ্রামে দেখবেন যে রাস্তায় সেই কি বলবো সে ফেরিওয়ালাগুলো আসে না, প্লাস্টিকের ঝুড়ি থাকে, তারপরে মগ টগ থাকে, থালা বাটি গ্লাস থাকে। তো ওদের কাছ থেকে সকালবেলা আমি দুটো জিনিস কিনেছি, খুব পছন্দ হয়েছে, খুবই কম দাম আর খুবই সুন্দর, আমার আমার তো খুবই ভালো লাগে, মানে ওই জিনিসটা অনেকদিন থেকে কেনারও ইচ্ছা ছিল। এই যে একটা হলো এই ডালিটা, এটা মা কিনেছে, কেননা মা বলছে যে এই গরমের দিনে ভাতটা চাপা দিয়ে রাখার জন্য এই ডালিটা নিয়েছে। তো এটা এখন এখন জলে চাপা দিয়ে দিই। একটা এইটা, এই যে যে মগটায় আমি জল ভরলাম, এরকম ছোট্ট একটা মগ কেনার ইচ্ছা আমার অনেকদিন থেকেই ছিল, কিনবো কিনবো করেও কেনা হয়নি। খুবই ছোট, দু তিন গ্লাস জল ধরবে, তার বেশি ধরেনি। তো এই মগটা আবার আমি কিনেছি ঠিকই, আমার থেকে নিয়ে নিয়েছে আরও একজন। এই যে দেখতে পাচ্ছেন, ইনি বলেছে এই মগটা আমি নেব, তোকে দেবনি। তো এই মগটা কিনেছে, এখন দুজনেই খাবো এই মগটাই জল আমরা, তাই তো গজু?
আমি খেতে পারবো।
তুই খেতে পারবি? এই মগটা আমিও জল খাবো, তুইও জল খাবি, ঠিক আছে? তাই তো দুইজনে মিলে নাকি? না গণদীপকে দেবো, গণদীপকে দেই, গণদীপ জল খাবে, ছোট গণদীপের মতো মগটা।
বলো তো, সামান্য বলো।
সামান্য বড় গিয়ে পুরো কাছাকাছি নিয়ে বেরিয়ে পড়েছে, স্নান করতে আবার কাছাকাছি করবে। জলটা বললাম এই বোতলগুলো ভরার জন্য। তো আমাদের রানী ফুলের বাগানে বসে ফুল তুলছেন।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো? এই শীতে প্রচন্ড আমাদের এখানে শীত পড়ে গেছে। আমি তো সবসময় লেপ ঢাকা কাঁথা গায়ে নিয়ে থাকি, আর সকালবেলা একটা গায়ে চাদর আর একটা সোয়েটার পরে শুয়ে থাকি। আইলো সরি আইলো বরি বাবুর বাগানে, তুলবো ফুল গাঁথবো মালা পরবো দুজনে।
বলবো দুজনে।
তো তোমার দুজনের আরেকজন কই?
ও তোরটাকে লুবো।
বলেছিল আমাকে ফোন করে আনতে, ভালো করে বলো,
চপ কি আনতে বলেছিলি বাবাকে ফোন করে? কি আনতে বলেছিলি? তো কি এনেছে দেখ, চপ এনেছে না পেঁয়াজি এনেছে?
ভালো করে বলো।
চপ
ভাই দিদি ভাই, আমাদের গ্রামে তো অষ্টমবার হলো, আর বছরও নিতাই গৌড় দেওয়া হয়েছিল, এই বছরও নিতাই গৌড় দিয়ে এবছর নিতাই গৌড় দিয়েছে।
আর হয়েছিল।
তো এই বছর আর বছরেরটা আমাদের গ্রামের একটা বট গাছ আছে, বট বটবৃক্ষ, তার ইয়ার তলাতে আর বছর রেখে দেওয়া আছে।
রেখে দেওয়া আছে।
আর এই যে এই যে বছরে এই যে এনেছি,
এগুলো এই বছরে, আগের বছরেরগুলো থেকে সম্পূর্ণ আলাদা এই বছরেরগুলো বলো।
হ্যাঁ আর বছর হলো আলাদা ছিল, এবার আবার এবছর হলো আলাদা,
একটু ছোট, তার সাথে মানে পুরো মানে কি বলবো স্টাইলটাও আলাদা করেছে।
স্টাইলটা আলাদা করেছে। আর আর বছর তাহলে একটু মুখটা সোজা ছিল, হ্যাঁ এই বছর একটুকুন হেলনা আছে।
এটা একটু মানে উপর দিকে তাকিয়ে আছে।
যখন গৌর নিতাই যেমন ডাকে ঠাকুরকে, এই হাতে এইভাবেই ডাকছে, এইভাবেই ডাকছে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর আরবারেরটা ওরকম করে না, এবছরটা এই হাত তুলে ঠাকুর ডাকছে এইভাবে, কৃষ্ণকে এইভাবে ডাকছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
যে আমি ইয়া দেবো, জল বাতাসা দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো চপ আনার আগে বৌদি তরকারি বসিয়েছিল, তো তরকারিটাও হয়ে গেছে। তো আমি তরকারি দিয়েই খাবো, কারণ আমাকে এরকম তরকারি খেতে খুব সুন্দর লাগে, মাখা মাখা তরকারি আলুর।
আপনাদের একটা জিনিস দেখাবো, আমার খুব পছন্দের, আমার খুব পছন্দের।
সুন্দর।
দেখাচ্ছি দাদা, চকলেট আমি
এই তুই কুড়িয়েছিস?
কে কুড়িয়েছে?
হ্যাঁ, তুই কুড়িয়েছিস? ওগুলো আমি কুড়িয়েছি।
একটা দাও, একটা।
তো হরিরোটের সময় আমি অনেক মানে অনেকটা পেছনে গিয়েছিলাম, তাই মানে এতগুলো কুড়িয়েছি। আর প্রথম দিকে থাকলে অনেকই কুড়াতাম, অনেকগুলো ছিল। গজু শুধু মানে হরিরুটের মতো ছড়াচ্ছে আর ফেলে দিচ্ছে, খাচ্ছে উনি। শুধু শুধুই বেকার কুড়ানো হয়েছে, কিন্তু তাও একটা নেশা, একটা করে খাচ্ছে। আরো ছিল অনেকগুলো, আর বাতাসা কুড়িয়েছি।
এই এত খেলে কি হবে? একটা একটা করে খেলে কি হবে?
ওটা কি, এটা এটা কি চকলেট দেখি? পালসটা আমাকে দে, বাকি তুই খা।
বলছি একটা একটা করে সবগুলো খেলে কি হবে রে?
খাচ্ছে নি উনি।
কুড়িয়ে দে, ডিবাই কুড়িয়ে দে। এত এত একদম খাবি নি, খেলেই কিন্তু কৃমি হয়ে যাবে।
আর গজুর একটা ভালো মানি পার্স আছে, এটাতেও যখন তখন ওর বাবার পকেট থেকে পয়সা নিয়ে রাখছে। এত ভালো মানি পার্স বলার নয়, ওইদিকে টাকা রাখছে, এদিকে রাখছে আর এদিকে বেড়ে যাচ্ছে, পুরোটাই মানে ছেঁড়া। এই যে এইদিকে ছেঁড়া, আর এই দিকটা আছে, দেখি ছাড় ছাড় ছাড়, এটা দেখা। আর এই এই এইটাই মানে বড় বড় নোটগুলো রাখছে, কিন্তু এত তো নোট থাকছে না, যা রাখছে সব পড়ে যাচ্ছে, কিন্তু তাও এতেই রাখছে। ওকে একটা মানি পার্স কিনে দিতে হবে, ভালো মানি পার্সটা।
একটু আগে এসেছি বৌদির বাড়িতে, আর এখন আসার আমার কারণ হচ্ছে গণদীপের তো শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর, তার জন্য ওকে ধরাধরি করতে একটু আসতে হয়। বৌদি কাজ বাজ করে, একটু ভিডিও করে। আর আজকে আমি নয়, জেঠিও এসছে, কারণ জেঠির একটু সুগার টেস্ট আছে, তার জন্য এখানে রিপোর্ট করাতে এসছে। আর এই যে আমাদের গণদীপ বাবু দুটো ফ্যান চালিয়ে, একটা একটা জ্বর হলে কি হবে, প্রচণ্ড ঘেমে যাচ্ছে একবার দুবার করে, তো ওই জন্য ফ্যান চালিয়ে ঘুমোচ্ছে। আর একজন মনে হয় গেম খেলছে ফোনে। তাহলে কি করছিস? বৌদি ভিডিও বানাচ্ছে, তাই আমি একটু রান্না বান্নাগুলো করে দিচ্ছি। আর আজকে যে লাউ তরকারি হচ্ছে, লাউ তরকারিটা হয়ে গেছে, কষে বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ফুলকপি ভাজা, ফুলকপির রসা রসা হবে। আর এই যে এখানে করলা কাটা আছে, এখনো শুক্তো হবে, এখনো দুটো তরকারি হবে।
রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু খুব কম কম তরকারি হয়েছে, ভাত আর এদিকে একটু করলা দিয়ে কাঁচকলা বেগুন আলু দিয়ে একটু শুক্তার মতো হয়েছে, আর হয়েছে ফুলকপি। ফুলকপিটাতে দেখতে পাচ্ছেন একেবারে কম, কারণ এইটুকু একটা ছোট্ট ফুলকপি ছিল কয়েকটা পিসের, তো সেটাই একটু মাখা মাখা করেছি। আর লাউ করেছি, লাউয়ের তরকারি। আর এটা জিউর জন্যে করা হয়েছে, জিউ লাউ তরকারি খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্যে পুরো ঝালবিহীন করা হয়েছে এটা। আর এদিকে রান্নাঘর পুছাপুছি করে, আর এদিকে দেখুন ছোটো ভাইপো তো শরীরটা খুবই খারাপ, ভীষণ কষ্ট পাচ্ছে, তো বৌদিও ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর বিকেলবেলায় আজ অনেকদিন থেকে মেসোমশাই বলছে কেক তৈরি করতে, তো ভাবলাম যখন বলছেই যখন আর এখানেই করবো আজকে, তাই ডেয়ারি মিল্ক একটা নিয়ে চলে এসেছি, বড় চল্লিশ টাকা দামের। তো এই dairy milk chocolate দিয়ে আজকে কেক বানাবো। তো অনেকেই দেখেছি বানায়, কিন্তু নিজে কখনো চেষ্টা করিনি, তো আজকে চেষ্টা করছি। প্রথমেই যে ডেয়ারি মিল্কটাকে কেক মানে প্যাকেট থেকে খুলে একটু চামচে করে নিয়ে তারপর একটু গরম দুধ এক ডাবুর মতো দিয়ে বেশ ভালো করে গুলে নেব। তো আর এদিকে কেক রেডি হয়ে গেছে। তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা আমাদের এখানে লোডশেডিং চলছিল, বিকেলবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, তার জন্য লোডশেডিংয়ের জন্য আর লাইন ছিল না বলে আমি ভিডিও করতে পারিনি। তো একবারে পুরো কেক রেডি হয়ে গেছে। আর আজকে কেকটা কিন্তু সত্যি খুবই সফট হয়েছিল, আর পুরো কালারটা ব্রাউন হয়েছিল, চকলেট দিয়েছিলাম বলে, কিন্তু খেতেও খুবই স্বাদ হয়েছিল আর খুব গরম। আমি কাটলে হয়তো আপনারা বুঝতে পারবেন, এই জাস্ট নামিয়েছি আর কাটতে হচ্ছে। আমি হয়তো এখন কাটতাম না, কিন্তু জিউর জন্যই কাটতে হচ্ছে, জিউ খুব জেদ করছে খাবে বলে। তো কেক কাটতে কাটতেও আবার লোডশেডিং হয়ে গেল। এই এখন ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি। Thanks for watching.